বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ত্রিমোহনী বিশাল পাইকারি ও খুচরা কাপড়ের বাজারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঠিকানা ত্রিমোহনী, পটিয়া, শিবপুর, নরসিংদী। সুখবর,
সুখবর,
সুখবর।
অতি আনন্দের সাথে জানানো যাইতেছে যে ত্রিমোহনী বাজারে প্রতি মঙ্গলবার সকাল ৮ ঘটিকা হইতে রাত ৮ ঘটিকা পর্যন্ত পাইকারি ও খুচরা কাপড়ের এক বিশাল বাজার বসবে।
উক্ত বাজারে দেশি বিদেশি উন্নত মানের কাপড় পাইকারি ও খুচরা বিক্রি করা হয়।
এছাড়াও আমাদের বাজারে উন্নত মানের দেশি বিদেশি কসমেটিক্স বিক্রি করা হয়।
তাই স্বল্প মূল্যে উন্নত মানের কাপড় ও প্রয়োজনীয় সামগ্রী কেনাকাটা করতে আজই চলে আসুন।
ঠিকানাটা ভুলে যাবেন না, ত্রিমোহনী আরজু মিয়া সুপার মার্কেট, ত্রিমোহনী, পুটিয়া, শিবপুর, নরসিংদী।
সময় প্রতি মঙ্গলবার সকাল ৮ ঘটিকা হইতে রাত্রি ৮ ঘটিকা পর্যন্ত। বিশাল কাপড়ের বাজারে আপনারা সকলে আমন্ত্রিত।